সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব একুশে জুলাই দু হাজার পঁচিশ আমাদের উপরাষ্ট্রপতি Jagdeep Dhankhar যে খুব আকস্মিকভাবে পদত্যাগ করলেন স্বাস্থ্যর কারণ দেখিয়ে, ওনার এই যে পদত্যাগ, এই বিষয় নিয়ে আমরা একটু অ্যাস্ট্রোলজিক্যাল ইনফ্লুয়েন্সের প্রভাবটা দেখব, ব্যাখ্যা করব, বিশ্লেষণ করব। সিক্স জুন দু হাজার পঁচিশ যখন মঙ্গল ট্রানজিট করে কর্কট থেকে সিংহ রাশিতে, তার আগে আপনারা জানেন আমি পনেরোটা ভিডিও করেছিলাম এবং দুটো বিষয়ে আমি বারবার এমফাসিস জোর দিয়ে বলছিলাম যে নানান রকম হানাহানি, বিস্ফোরক ঘটনা, accident, air crash, train accident, terrorist attack, explosion এবং রাজনৈতিক মহলে পলিটিশিয়ানদের, রাজনীতিবিদদের কিছু সমস্যা, কিছু সেখানে কমপ্লিকেশন, জটিলতা তৈরি হবে। যারা নেতা, যারা লিডার, তাদের জীবনে কিছু সমস্যা, কিছু বিশেষ ঘটনা এই মঙ্গল কেতুর কারণে আমরা দেখতে পেতে পারি। এখন এই যে Jagdeep Dhankharের যে রেজিগনেশন, এটা আপনারা জানেন যে রাজনৈতিক মহলে সাংবাদিকরা বিভিন্ন মিডিয়া হাউসে নানান রকম জল্পনা কল্পনা চলছে। Many theories are doing the rounds, যেটা হয়েই থাকে। কিন্তু একজন এরকম constitutional figure, he is not only a political figure, is also is primarily এখন একটা কনস্টিটিউশনাল ফিগার। তো এইরকম কনস্টিটিউশনাল ফিগারের ন্যাচারাল যে এক্সিট, সেটা কিন্তু হয়নি। এবং এই যে প্রস্থান, এই যে পদত্যাগ, এর কিন্তু কোনো পূর্বাভাসও ছিল না। যে আলোচনা হচ্ছে নানান মিডিয়া হাউসে, সেখানে বলা হচ্ছে যে জুলাই মাসের কুড়ি তারিখ পদত্যাগের আগের দিনও কিন্তু উনি একদম স্বাভাবিক, ন্যাচারাল, নর্মাল ছিলেন এবং স্বাস্থ্যর কোনো ইঙ্গিত বা কোনো রকম কোনো মেডিকেল অ্যাডভাইস ফর রেস্ট ইত্যাদি কোনো উচ্চবাচ্যই হয়নি। এবং একজন উপরাষ্ট্রপতি তিনি যে পদত্যাগ করলেন এবং এরকম একটা ওনার যে মেয়াদ সেটা শেষ না করে, উইদাউট কমপ্লিটিং his term, সেখানে ওনার কোনো ফেয়ারওয়েল হলো না এবং উনি কোনো স্পিচ দিলেন না। এটাও খুব আশ্চর্যকর একটা বিষয়, এটা খুব অস্বাভাবিক, ভেরি আনন্যাচারাল। কারণ উনি এমন কোনো অসুস্থ ছিলেন না কুড়ি তারিখ, বা কোনোভাবে কোনো এমার্জেন্সি মেডিকেল কন্ডিশনও হয়নি যে তাতে উনি কোনোভাবে কোনো ফেয়ারওয়েল স্পিচ দেবেন না। তো এই সমস্ত বিষয় নিয়ে নানান narratives are doing the rounds. এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে গ্রহগত কানেকশন কি আছে, এবং সিক্সথ জুন মঙ্গলের সিংহ রাশিতে সঞ্চারের যে আলোচনা আমরা করেছিলাম, সেখানে আমরা এই মঙ্গল কেতুকেই প্রাইমারিলি রেসপন্সিবল করেছিলাম, যে মঙ্গল কেতুকে পিশাচ যোগ বলা হয়, কেউ কেউ এটাকে অঙ্গারক যোগও বলেন, কিন্তু সাধারণত মঙ্গল রাহুকে অঙ্গারক যোগ বলা হয় এবং মঙ্গল কেতুকে পিশাচ যোগ বলা হয়। তো যাই হোক, এই মঙ্গল কেতুর যে কম্বিনেশন, এটাকেই আমরা প্রধান কারক, প্রধান কারণ হিসেবে অ্যানালিসিস করেছিলাম যে এই সমস্ত ঘটনা এবং আকস্মিক সাডেন, Mars Ketu একদম একটা ন্যানো সেকেন্ডে কাজ করে দিয়ে বেরিয়ে যাবে। তো এই যে Jagdeep Dhankhar সাহেব, উনি আমাদের প্রাক্তন রাজ্যপাল পশ্চিমবঙ্গের, দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ অবধি উনি আমাদের রাজ্যের রাজ্যপাল ছিলেন। উনি সুপ্রিম কোর্টের খুব নামকরা আইনজীবী। আটানব্বই সালে যখন সালমান খানের ব্ল্যাক বাক কেস হয়, সেই ব্ল্যাক বাক কেসে এই Jagdeep Dhankhar সাহেবই কিন্তু ওনাকে, সালমান খানকে বেল পেতে সাহায্য করেন। উনি ওনার লয়ার, আইনজীবী আইনজীবী ছিলেন। ওই ব্ল্যাক বাক কেসে বেল পাওয়াটা, জামিন হওয়াটা ভীষণ কঠিন, কারণ ল ওইভাবেই তৈরি। তো ওই সময়তেই ওনার একটা নাইনটিন নাইনটি এইটে ওনার একটা নেম ফেম ইত্যাদি হয়, এবং ওনার এই যে উপরাষ্ট্রপতি হিসেবে ওনার যে অফিস, ইলেভেন্থ অগস্ট দু হাজার বাইশে উনি এই পদে নিযুক্ত হন এবং twenty first July twenty twenty five উনি ইস্তফা দেন। আমরা বারবার একটা জিনিস আলোচনা করেছি যে টোয়েন্টিয়েথ জুলাই থেকে twenty fifth twenty six July অবধি মার্স কেতুর ভীষণ ক্লোজেস্ট কনজাংশন হবে, ক্লোজেস্ট কনজাংশন, এবং এই ক্লোজ কনজাংশন হয়ে মঙ্গলের ট্রানজিট হবে। সুতরাং দুটো ফ্যাক্টরকে আমরা খুব স্ট্রংভাবে পাচ্ছি। মঙ্গল যখনই ট্রানজিট করবে, ট্রানজিট করার সময় একটা ধামাকা হবে, মঙ্গল অ্যাক্টিভ হয়ে যাবে, প্লাস ওই ট্রানজিটের মুখে প্রাককালে কেতুর সঙ্গে একদম ক্লোজ কনজাংশন। ওই ক্লোজ কনজাংশন ওই কুড়ি থেকে পঁচিশ সবচেয়ে ভাইটাল। তো এই সময়টাতেই কিন্তু আমরা এই ঘটনাকে ঘটতে দেখলাম। এবার ওনার যে জন্ম তারিখ পাওয়া গেছে ইন্টারনেটে, জন্ম সময়টা সবসময় একটা এক্স ফ্যাক্টর থাকে, একটু কনফিউশন থাকে, একদম শিওর শট একাধিক সূত্রে ভেরিফাইড না হলে কিন্তু জন্ম সময়ের উপর ভেরিফাই করাটা, ডিপেন্ড করাটা উচিত না। তো আমরা এই ক্ষেত্রে ওনার জন্ম তারিখ দিয়েই এগোবো এবং সাফিসিয়েন্ট ডেটা। ওনার জগদীপ ধনকর সাহেবের যে জন্ম তারিখ পাওয়া যাচ্ছে সেটা আঠেরোই মে উনিশশো একান্ন, উনি রাজস্থানের ঝুনঝুনু গ্রামে জন্মগ্রহণ করেন, আঠেরোই মে উনিশশো একান্ন। এবার ওই ডেটে প্ল্যানেটারি পজিশন কী ছিল? মেষে বুধ, বৃষ রাশিতে রবি এবং মঙ্গল, মিথুনে শুক্র, সিংহ রাশিতে কেতু, কন্যা রাশিতে চন্দ্র এবং বক্রী শনি, কুম্ভ রাশিতে রাহু, মীন রাশিতে বৃহস্পতি। শুধুমাত্র গ্রহ অবস্থান দেখলেই আমরা একটা আন্দাজ করতে পারি যে এই সময় এই জাতকের জীবনে বেশ কিছু মাইলস্টোন ইভেন্টস হতে চলেছে এবং চেঞ্জেস।
সবচেয়ে প্রথম কথা হচ্ছে নোডাল অ্যাক্সিস রিটার্ন, যেটা আমরা বারবার আলোচনা করি যে নোডাল অ্যাক্সিস যখন অ্যাক্টিভেটেড হবে আপনার জন্মকালীন রাহু কেতুর উপর, যদি রাহুর উপর রাহু কেতুর উপর কেতু স্ট্রেট রিটার্ন হয় তাহলে তো কথাই নেই, যদি অপোজিট রিটার্নও হয় যে রাহুর উপর কেতু আর কেতুর উপর রাহু, তাহলেও কিন্তু it is highly result oriented. তো জগদীপ ধনখড় সাহেবের একদম পিওর নেটাল নোডাল রিটার্ন, তার সঙ্গে স্যাটার্ন অপোজিশন স্যাটার্ন। এখন টোয়েন্টি নাইনথ মার্চ থেকে শনি মীন রাশিতে প্রবেশ করেছেন এবং থার্টিন্থ জুলাই শনি বক্রগতিতে মোশন চেঞ্জ করেছেন। ধনখড় সাহেবের কন্যা রাশিতে বক্রী শনি এবং কন্যা রাশিতেই ওনার চন্দ্র অর্থাৎ ওনার রাশি। সুতরাং Saturn opposition Saturn, retrograde Saturn opposition retrograde Saturn এবং opposition to moon, moon sign, very very important. তার সঙ্গে যেটা দেখা যাচ্ছে যে জন্মকালীন যে মঙ্গল বৃষ রাশিতে অবস্থান করে আছে, সেই মঙ্গলের যে চতুর্থ দৃষ্টি, fourth aspect of birth time Mars on transit Mars, বৃষর মঙ্গল কিন্তু সিংহর মঙ্গলকে দৃষ্টি প্রদান করছে। Very very important. এই যে নোডাল অ্যাক্সিসের রিটার্ন, এই যে মঙ্গলের নোডাল অ্যাক্সিসে প্রবেশ, এই যে স্যাটার্ন বক্রি হয়ে নেটাল স্যাটার্নকে অ্যাক্টিভেট করা, এই সমস্ত কিছু কিন্তু ওনার জীবনে বিশেষ একটা সময়কে তৈরি করছে। যেহেতু জন্ম সময় নেই, আমরা যেটা চেক করেছি সেটা হচ্ছে যে এই দিনে, ওনার জন্মদিনে eighteenth May nineteen fifty one চন্দ্রর নক্ষত্র পরিবর্তন ছিল, কিছুটা সময় হস্তা নক্ষত্রে, তারপর চিত্রা নক্ষত্রে। এবার যদি আমরা চিত্রা নক্ষত্র ধরে এগোই তাহলে যেটা পাওয়া যাচ্ছে, যেটা খুব ম্যাচ করছে এই ঘটনাক্রমের সঙ্গে, সেটা হচ্ছে যে মার্চ দু হাজার পঁচিশ থেকে ওনার কেতুর দশা শুরু হলো।
তাহলে কেতুর দশা শুরু হলো, কেতুর উপর জন্মকালীন কেতুর উপর গোচরের কেতু এসে বসলো এবং নেটাল স্যাটার্নের সঙ্গে মুখোমুখি হলো গোচরের স্যাটার্ন। এই যে ধরনের ঘটনা, সাডেন ইভেন্টস, উচ্চ পদ থেকে পতন, নানান রকম ষড়যন্ত্র কনস্পিরেসির কথা চলছে, এ সমস্ত কিছু কিন্তু টিপিক্যালি কেতু রিলেটেড। এবার ওনার জন্মকালীন কেতু যেটা দেখা যাচ্ছে সেটা অবস্থান নক্ষত্র হচ্ছে পূর্ব ফাল্গুনী, এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্রে কেতুর ট্রানজিট হওয়ার সঙ্গে সঙ্গে আমরা একেবারে ইমিডিয়েট রেজাল্ট। ট্রানজিট আর নেটাল যেই ক্লিক করবে সঙ্গে সঙ্গে একটা খুব বড় ধামাকা। এবার যেটা বলা হচ্ছে, the story doing the rounds, যে জাস্টিস যশবন্ত ভার্মার যে ইমপিচমেন্ট মোশন, সেই ইমপিচমেন্ট মোশনে জগদীপ ধনকর সাহেব অপোজিশনের সঙ্গে একমত হয়ে ওই মোশনটাকে উনি মুভ করতে যাচ্ছিলেন। একটা জজকে পদ থেকে সরাতে হলে এই জাস্টিস যশবন্ত ভার্মা, যিনি নগদকাণ্ডে অপরাধী সাব্যস্ত হয়েছেন, ওনাকে দিল্লি থেকে এলাহাবাদে শিফট করা হয়েছে, কিন্তু ওনাকে পদ থেকে, জজের পদ থেকে বহিষ্কার করার জন্য কিছু কনস্টিটিউশনাল, আমাদের দেশের সাংবিধানিক কিছু পদ্ধতি প্রক্রিয়া আছে, সেইগুলোকে ফলো করতে হয়। এবং সেই সাংবিধানিক যে পদ্ধতি, তার মধ্যে রাজ্যসভা, লোকসভার কিছু ভোটস লাগে, কিছু সিস্টেম আছে। এবং উপরাষ্ট্রপতি রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে তিনি এই প্রসেসটাকে অনেকটাই এগিয়ে নিয়ে গেছিলেন এবং যে দল এখন সরকার চালাচ্ছে, পার্টি ইন পাওয়ার, যার উনি ক্যান্ডিডেট, তো সেখানে বলা হচ্ছে যে ওনার যে অ্যাকশনটা আগেনস্ট জাস্টিস যশবন্ত ভার্মা, সেটা ওনার দলের মতের বিরুদ্ধে, এবং উনি নানান বিপক্ষ দলের সঙ্গে ওঠা বসা কথাবার্তা ইত্যাদি, এই রাহুল গান্ধী, তারপর খার্গে, অন্যান্য যে খার্গে ইত্যাদি যারা আছেন তাদের সঙ্গে ওনার অনেক আলোচনা ইত্যাদি ডিসকাশন হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে এই রকম যে একটা পরিস্থিতি যেখানে vice president of a country resign করছে এবং সেই রেজিগনেশনে কোনো প্রেস কনফারেন্স হচ্ছে না, কোনো ফেয়ারওয়েল স্পিচ হচ্ছে না, একটা টুইটের মাধ্যমে কিছু অ্যানাউন্সমেন্ট হচ্ছে, এগুলো খুব অস্বাভাবিক। এগুলো কিন্তু প্রোটোকল একেবারেই মান্যতা দেওয়া হচ্ছে না, একটা কোনো রকমে খুব তাড়াহুড়ো করে একটা সিচুয়েশনটাকে একটা ক্লোজারে নিয়ে আসা হচ্ছে। এবার যেটা ইন্টারেস্টিং পয়েন্ট সেটা হচ্ছে আঠাশে জুলাই যখন মঙ্গলের ট্রানজিট হবে তখন মঙ্গল বক্রী শনির মুখোমুখি হবে। তারপর থার্টিন সেপ্টেম্বর মঙ্গলের নেক্সট ট্রানজিট হবে, যখন মঙ্গল তুলা রাশিতে সঞ্চার করবে এবং রাহুর দৃষ্টি প্রাপ্ত হবে। আর তার পরের ট্রানজিট হবে মঙ্গলের বৃশ্চিক রাশিতে। এবং আপনারা হয়তো শুনলে আশ্চর্য হবেন, হয়তো আশ্চর্য হবেন না, কিন্তু যদি হিস্টোরিক্যাল ডেটা দেখেন, যখন আমি এই মঙ্গল কেতুর ভিডিও আপনাদের জন্য উপস্থাপনা করেছিলাম, তার মধ্যে একটা ভিডিও আমি এই হিস্টোরিক্যাল ডেটা নিয়ে করেছিলাম যে মঙ্গল কেতু একসঙ্গে থাকাকালীন কি কি ঘটনা ঘটেছে আমাদের নানান দেশে নানান জায়গায়। তো হিস্টোরিক সেই ডেটা যখন আমি কম্পাইল করছিলাম তখন আমি দেখেছিলাম যে বহু অ্যাক্সিডেন্ট, বহু এক্সপ্লোশন, বহু ন্যাচারাল ডিজাস্টার এগুলো কিন্তু বৃশ্চিকের মঙ্গল এবং মেষের মঙ্গল এবং বৃষর মঙ্গলেও হয়েছে। ইনফ্যাক্ট দু হাজার চারের ছাব্বিশে ডিসেম্বরের যে রেকর্ড সুনামি, সেই সময় তো মঙ্গল বৃশ্চিকেই ছিল স্বগৃহে। তো এখন যেটা দেখবার বিষয় সেটা হচ্ছে এই ফোর্ট, এই যে ট্রানজিটের মুখে এক তো মঙ্গল কেতুর close conjunction on twenty first July R seven days before the transit of twenty eight July, এইখান থেকে ওয়ে ফরওয়ার্ড যেটা, কন্যার মঙ্গল বক্রী শনির মুখোমুখি, তুলার মঙ্গল রাহুদৃষ্ট এবং বৃশ্চিকের সক্ষেত্রস্থ মঙ্গল, এই নেক্সট তিনটে ট্রানজিট অর্থাৎ নাইনটি ডেজ আর ওদিকে আরও ফর্টি ফাইভ, ওই মোটামুটি একশো চল্লিশ দিন ধরে নিন। Next one hundred forty days is going to be very crucial. এবং আমি গত কয়েকটা ভিডিওর মধ্যে একটা ভিডিওতে আমি উল্লেখ করেছি যে আগামী সেপ্টেম্বর মাসে সম্ভবত ভারতবর্ষের চার্টে মঙ্গলের দশা শুরু হয়ে যাচ্ছে। এবং এই যে ইস্যুটা, যেটা খুব ফান্ডামেন্টাল কোর ইস্যু, যে impeachment motion against Justice Yashwant Varma এবং উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়জি নিজেও একজন আইনজীবী, পুরো বিষয়টা কিন্তু জুপিটার বৃহস্পতির সঙ্গে কানেক্টেড, ল। সেখানে জুপিটারের যে অতিচার গতি, গ্যালোপিং জুপিটার, সেটাও কিন্তু একটা বিশেষ ভূমিকা প্লে করতে চলেছে। সুতরাং নেক্সট তিনটে ট্রানজিট অফ Mars, কন্যা, ভার্গো, তুলা, লিব্রা এবং বৃশ্চিক, স্করপিও, এই নেক্সট তিনটে ফর্টি ফাইভ ডেজ করে তিনটে, অর্থাৎ hundred twenty hundred thirty five ডেজের যে ট্রানজিট, আমি হান্ড্রেড ফর্টি ডেজই যদি ধরি, আগামী একশো চল্লিশ দিনে ভারতবর্ষের রাজনৈতিক মহলে, পলিটিক্যাল ফিল্ডে আমরা অনেক কিছু গণ্ডগোল, জটিলতা, অনেক পরিবর্তনও কিন্তু আমরা আমাদের দেখতে হতে পারে। এটা একটা খুব ক্রুশিয়াল একটা রেজিগনেশন, একটা খুব ক্রুশিয়াল একটা ইভেন্ট, যেটা শুধুমাত্র এই রেজিগনেশনে ধনখড়জির সরে যাওয়াতে সমাপ্ত হবে বলে গ্রহগত ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে না। এবং যেহেতু এটা মঙ্গল, এবং মঙ্গলের মধ্যে যে ফাইটিং স্পিরিটটা, সেই কারণে এই ইস্যুটা থেকে কিন্তু এখন একটা বেশ কিছু রিয়াকশন, বেশ কিছু আফটার শকস আমরা যেটাকে বলি, আমরা কিন্তু নানান রকম আফটার শকস আশা করতে পারি এবং আমরা বলতে পারি that this could be the beginning of trouble for Indian politics and Indian politicians. Sarvam Shivamam Shivananta Shivkripananta.